আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের থাইল্যান্ড সিরিজের পঞ্চম ব্লগে স্বাগতম। আজকে আমাদের ব্যাংককের প্রথম সকাল। গতকাল রাতে আমরা ব্যাংককে এসে পৌঁছেছিলাম। আজকে আমাদের ব্রেকফাস্ট এখানেই হবে, এই হোটেলটায়, গ্র্যান্ড অ্যালপাইন হোটেল ব্যাংকক। এটা হচ্ছে প্রাটুনাম এরিয়াতে। আপনাদের দেখিয়ে দিচ্ছি সকালে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কী ছিল। ফ্রাইড পটেটো টাইপের কিছু ছিল, চিকেন কারি ছিল, চিলি চিকেন, ফ্রাইড রাইস ছিল, ভেজিটেবল ফ্রাইড রাইস, চাউমিন ছিল, পোহা ছিল। পোহাটা অনেকটা চিড়ার মতো, আসলে খেতে অত একটা ভালো লাগেনি পোহা। ডিম ছিল, এছাড়া ইংলিশ ব্রেকফাস্টও ছিল, ব্রেড, বাটার, জ্যাম এগুলো ছিল। এছাড়া ফ্রুটস ছিল, আনারস ছিল, তরমুজ ছিল, জুস ছিল, চা কফি ছিল। আমরা ব্রেকফাস্টের পর বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে। ব্যাংককের বিশাল উঁচু একটি হোটেল এটি। এই এরিয়াতে আমরা ছিলাম। আমাদের এরিয়াটার নাম ছিল প্রাটুনাম। এর আশেপাশে হোলসেল মার্কেট, নাইট মার্কেট এগুলো বসে। এই জুসগুলো খুব ভালো ছিল পঁচিশ বাতে। ম্যাঙ্গো, অরেঞ্জ, কোকোনাট আপনারা পেয়ে যাবেন। ব্যাংককে শপিংয়ের জন্য প্রাটুনাম আসলে বেস্ট একটি জায়গা বলতে হবে। এখানে যেমন দোকান আছে তেমন বাইরেও আপনার অনেক কিছু নিয়ে বসে, ওপেন মার্কেট প্লাস শোরুমও আছে। আমরা এই শোরুমটা দেখছিলাম কিছু শপিংয়ের জন্য। এখানে অনেক ভালো কালেকশন ছিল।
ব্যাংককে আপনারা আসলে শপিং মন ভরে করতে পারবেন। বাংলাদেশে আমরা যা কিনি তার চেয়ে কোয়ালিটিফুল জিনিস এখানে ছিল। দাম বাংলাদেশে যে মার্কেটে আমরা পাই তার চেয়েও কম পেয়েছি আমরা। সেই হিসেবে বলবো মোটামুটি রিজনেবল আপনারা ব্যাংককে শপিং করতে পারবেন। হোলসেলের জন্য এই মার্কেটগুলো বিখ্যাত। আপনারা যদি বেশি করে নেন কম প্রাইসে পাবেন। এটা হচ্ছে বাইয়ক স্কাই হোটেল, ব্যাংককের অনেক উঁচু একটি হোটেল এটি। এটির সামনেই, ঠিক সামনেই আপনার প্রাটুনাম নাইট মার্কেট এবং ইন্দ্রা শপিং মল। আমরা ইন্দ্রা শপিং মলে গেলাম, ইন্দ্রা মার্কেট যেটাকে বলে। এখানে অনেক কালেকশন ছিল, ভ্যারাইটিস জিনিসের, জামা কাপড় থেকে শুরু করে অনেক ব্যাগ ছিল, অনেক অ্যাক্সেসরিজ আমরা এখানে দেখেছি। ব্যাগগুলো খুবই ভালো ছিল, ব্যাগের কালেকশন খুবই ভালো ছিল। এবং আপনি এখানে বাংলাদেশি টাকা আটশো থেকে এক হাজার টাকা অনেক ভালো ভালো ব্যাগ পেয়ে যাবেন, যেটা বাংলাদেশে আপনি পনেরোশো দুই হাজার কমে মনে হয় না পাবেন। অনেক গ্যাজেটের শোরুম ছিল, অনেক ডিসকাউন্টও তারা দিচ্ছিল। ডিসকাউন্টে আপনারা বেশি করে নিলে আরও বেশি ডিসকাউন্ট পাবেন। আমাদের এই জুসগুলো ভালো লাগছিল, তাই বারবার খাচ্ছিলাম। পঁচিশ বাত করেছিল এই জুসগুলো। আমরা এখন থাইল্যান্ডের টুকটুকে উঠলাম, দেখি টুকটুকে উঠে কেমন লাগে। টুকটুকটা আমাদের সিএনজির মতনই, কিন্তু খোলামেলা। টুকটুকের ভাড়া রিজনেবল না আসলে। গাড়ির ভাড়া মানে বোল্ট, গ্র্যাব এগুলোর ভাড়া টুকটুকের ভাড়া কাছাকাছি। আমরা ওঠার আগে স্ট্রিট থেকে চিংড়ি ফ্রাই নিয়ে খেতে খেতে যাচ্ছিলাম। টুকটুক অনেক স্পিডে চলে, গাড়ির চেয়েও স্পিডে বলতে গেলে, এবং ভাড়া গাড়ির মতনই তিনশো বাত আমাদের লেগেছিল আমাদের হোটেল থেকে এখানে আসতে বাইশ কিলোমিটারের মতো। তো আমরা চকলেট ভিলা এসে পৌঁছেছি। খুবই সুন্দর একটি জায়গা, বাচ্চাদের ঘোরার জন্য খুবই সুন্দর একটি প্লেস। আমাদের পার টিকিট পার পার্সন পড়েছিল একশো পঞ্চাশ বাত। তার মধ্যে একশো বাতের খাবার আপনার ভিতরে খেতে পারবেন। বাচ্চাদের জন্য খুবই মনোমুগ্ধকর একটা জায়গা। এখানে আসলে আপনাদের বাচ্চাদের মন খুবই ভালো হয়ে যাবে। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক ব্যবস্থা রেখেছে এখানে। খুবই সুসজ্জিত একটি জায়গা। হ্যালোইন চলছিল, আমরা আসলে জানতাম না এটা হ্যালোইনের উইক। আমরা যেয়ে দেখলাম হ্যালোইন চলছে, সব অ্যারেঞ্জমেন্ট হ্যালোইন কেন্দ্রিক।
এখানে কয়েন দিয়ে আপনারা এই গেমগুলো খেলতে পারবেন। তাদের ওপেন রেস্টুরেন্ট এগুলো, এখানে আপনারা অর্ডার করে খেতে পারবেন। এখন তাদের একটি স্পেশাল প্রোগ্রাম শুরু হয়ে গেল। বড় বড় টেডিগুলো এই লেকের মধ্যে বোট নিয়ে এসে নাচছে, চারিদিক থেকে সবাই এটা দেখছে, উপভোগ করছে। Dancing show. একেবারে কাছে এসে তারা বাচ্চাদের সাথে হাত মিলাচ্ছিল। দেড়শো বাতের মধ্যে যে একশো বাত, তার মধ্যে আপনারা সিলেক্টেড কিছু জিনিস নিতে পারবেন। এই যে আইটেমগুলোর মধ্যে যে কোনো একটি নিতে পারবেন। আমি পেপসি নিয়েছিলাম, আমার ওয়াইফ একটা আইসক্রিম নিয়েছিল। এটাই একশো বাত এখানেই শেষ। হ্যালোউইন চলছিল যেহেতু, চারিদিকে ভৌতিক সাজ তাদের। হাউস অফ লাইটটা আমাদের কাছে খুব ভালো লেগেছে, রং বেরঙের লাইট।
এখন তাদের কনসার্ট শুরু হলো। এই বড় বড় টেডিগুলো কনসার্ট করছিল, দেখতে খুবই ভালো লাগছিল, কিউট লাগছিল অনেক। চকলেট ভিলাটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে, বাচ্চাদের আপনারা নিয়ে আসতে পারেন। খুবই সুন্দর একটি প্লেস, অনেক ভালো সময় কাটবে আপনাদের বাচ্চাদের। আমরা এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি, বোল্ট নিয়েছিলাম। এটা একটা থাইল্যান্ডের ফেমাস হাসপাতাল, এখানে দেশ বিদেশ থেকে অনেকে ট্রিটমেন্টের জন্য আসে। এটা হচ্ছে রাতের ব্যাংকক। এটা হচ্ছে থাইল্যান্ডের মেট্রো রেলের লাইন, তারা বিটিএস বলে। আমরা হোটেলের কাছাকাছি পৌঁছে গেছি আবার। আমরা এখন কিছু শপিং বাকি ছিল, সেগুলো করে একবারে হোটেলে যাব। রাতে বসে প্রাটুনাম নাইট মার্কেট, এখানেও আপনারা সব কিছুই পাবেন। এটা হচ্ছে সেভেন ইলেভেন। সেভেন ইলেভেনে আপনাদের কেনার পর এরকম কিছু স্ট্যাম্প দেবে, এগুলো হচ্ছে তাদের ডিসকাউন্ট কার্ড। এগুলো যত দিবেন আপনাদের লেখা থাকে এক টাকা দুই টাকা মানে বাদ, এগুলো আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন যতগুলো জমবে ততগুলোর উপর। এখানে চকলেটের শপও ছিল রিজনেবলের মধ্যে। এই ইনহেলারটা থাইল্যান্ডে খুবই ফেমাস, এরকম একটা ইনহেলার নিয়ে নিলাম। এটা এসে ইন্দ্রা মার্কেট, ইন্দ্রা মার্কেটের পিছনেই এই যে বাইরে বসেছে, এটা হচ্ছে Pratunam night market. Pratunam night মার্কেটও আপনারা মোটামুটি রিজনেবলে পেয়ে যাবেন। এখানে অনেক কালেকশন ছিল, ফোনের কাভার থেকে শুরু করে সব কিছুই ছিল। আমরা একেবারে আমাদের ডিনারটা নিয়ে উঠে পড়লাম নিচের থেকে। ডিনারটা ভালোই ছিল এবং আমাদের সে প্রিয় ম্যাঙ্গো জুসটা নিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।